আল্লাহ রাব্বুল আলামিন বন্দার বালা চাই, সব বন্দার বালা চাই, প্রত্যেকের কল্যাণ চাই। এর মধ্যে আখাসুল খাস কিছু কিছু মানুষের বেশি কল্যাণ চাই, কিছু কিছু মানুষের বেশি বালা চায়। এর মধ্যে কাদের বেশি বালা চায়? আল্লাহর কোরআনে, নবীর হাদিসে এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়ালামিল্লাহু ফি কুলুবিহিম খায়রা ইউতিকুম খায়রা। ইমানদার বান্দারা, যে মানুষের অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সব সময় ভালো কিছু দান করেন, মানুষের চিন্তাধারার মধ্যে যদি আল্লাহ সব সময় ভালো কিছু দান করেন, খেয়াল যদি ভালো হয়, মানসিকতা যদি ভালো হয়, রুচি যদি ভালো হয়, চিন্তাধারা যদি ভালো হয়, আল্লাহ বলতেছেন ইউতিকুম খায়রা, আমি ওই বান্দাকে যা কিছু দেব সব কিছু ভালো দান করব, তার জন্য মঙ্গল দান করব, তার জন্য কল্যাণ দান করব। মানুষ যার যেরকম নিয়ত, যেরকম চিন্তা, সে ফলাফল সেরকম হবে। আল্লাহ বলতেছেন ইয়ালামিল্লাহু ফি কুলুবিহিম খায়রা, যদি কলবের মধ্যে আল্লাহ, কলবের মালিক আল্লাহ রাব্বুল আলামিন, মনের মালিক আল্লাহ, মুকাল্লাবাল কুলুব। কলব মানে হলো উলট পুলট অন, মন কলব সবসময় বলে একরকম না থাকে। আকাশের রং মানুষের মন ক্ষণে ক্ষণে হয়ে যায় বিবর্তন। মন সবসময় পরিবর্তন হয়, সকালে একরকম, দুপুর একরকম, সন্ধ্যা একরকম, রাত্রে একরকম, এখন ভালো এখন খারাপ। মনের অবস্থা সবসময় একরকম তাই থাকে না। এক এক সময় এক এক মন মানসিকতা, এক এক মনের মনের এক এক অবস্থা, এক এক হাল। সেই জন্য কলবকে কলব বলা হয়। কলব মানে পরিবর্তন হওয়া। এই জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করেছে আমার নবী, ইয়া মুকাল্লাবাল কুলুব, ও কলবের পরিবর্তনকারী আল্লাহ রাব্বুল আলামিন, সাব্বিত কলবি আলা দীনিক, আমার কলবকে সব সময় তোমার দিন ধর্মের উপরে রাখো, তোমার নবীর ধর্মের উপরে। সাব্বিত কলবি আলা দীনিকা, তোমার দিন ধর্মের উপরে আমার কলব সব সময় অটল রাখো। যাদের মনের মধ্যে ভালো আছে, মন মানসিকতা ভালো, তাদের চিন্তাধারা ভালো, যাদের নিয়ত ভালো, তাদের কলব ভালো, তাদের কলবের ভিতরে আল্লাহ সব সময় ভালো কিছু দান করেন। আমার আল্লাহ বলতেছেন ইউতিকুম খায়রা, আল্লাহ তাদেরকে সব সময় ভালো কিছু দান করেন, কল্যাণ দান করেন, মঙ্গল দান করেন। আমার রসুলের হাদিস হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, আমার নবী ইরশাদ করেছেন, قال قال رسول الله صلى الله عليه وسلم ومن يرد الله به خيرا يفقهه في الدين। আমার নবী ইরশাদ করেছেন, যে মানুষের মধ্যে দিন ধর্ম বুঝে, যে মানুষ আল্লাহর দিন সম্পর্কে অবগত, আল্লাহ দিন বুঝে, ধর্ম বুঝে, নবীর আদর্শ বুঝে, নবীর সুন্নাত বুঝে, নবীর তরিকা বুঝে, ওমান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন, যে দিন ধর্ম বুঝে আল্লাহ তার কল্যাণ কামনা করে। যে দিন বুঝে, দিন সম্পর্কে জ্ঞান আছে, দিন সম্পর্কে সমঝ, দিন সম্পর্কে বুদ্ধি, দিন সম্পর্কে বিবেচনা, দিন সম্পর্কে জ্ঞান, দিনের আলো, আল্লাহ নবীর আদর্শ যার ভিতরে যত বেশি, যে যত বুঝে, আমার আল্লাহ তার বেশি কল্যাণ কামনা করেন। আমার নবী এরশাদ, যে যত বেশি অজ্ঞ সে তত বেশি গোমরা, যে যত বেশি অজ্ঞ সে তত বেশি গোমরা। সে আল্লাহ বলতেছেন, হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর। একজন মানুষের চোখ আছে, আরেকজন মানুষ অন্ধ, দুজন কি সমান না? সমান না? অন্ধ মানুষের জন্য রাত দিন ওয়ান ন, সাদা হালা একই, সুন্দর সুন্দর একই। আল্লাহ বলতেছেন হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, চোখওয়ালা আর অন্ধ দুজন কি সমান নয়? এখানে অন্ধ বলতে বলতে বলা হচ্ছে কিছু মানুষ আছে একা একবার লেখাপড়া জানে না, মূর্খ মানুষ, পেপার একটা নিয়ে দিলেন তাকে, পড়তে পারবে? পারবে না। তার মানে সে অন্ধর মতো না, চোখ থাকতো কি অন্ধ। হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, আল্লাহ বলছেন দুজন একশো সমান ন। সেজন্য দিনের আলম হলো সবচেয়ে আসল এলম। দিনের এলম দিয়ে আল্লাহকে চিনে, দিনের এলম দিয়ে নবীকে চিনে, দিনের এলম দিয়ে আল্লাহ পাওয়া যায়, দিনের এলম দিয়ে নবীর আদর্শ ফলো করা যায়, অনুসরণ করা যায়। সেজন্য আমার নবী বলতেছেন ওমাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন। বড় বড় ইসলামিক স্কলার সন্তানকে দিন ধর্মের এলম পড়ায় না, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ায়, এরকম ন। অথচ যারা দায়ী ইসলামের পথে মানুষকে ডাকে, আমরা যারা আলেম ওলামা, আমাদেরকে বলা হয় মুক্তাদিয়ে কওম, মুক্তাদিয়ে কওম। জাতি আমাদেরকে আমাদেরকে ফলো করে, আমাদেরকে অনুসরণ করে। মুক্তাদিয়ে কওম, যাদেরকে মানুষ কি করে? ফলো করে। হুজুরেরা যদি ফাগরি উল্টা পাল্টা বাঁধে, মুসল্লি মনে করবে যে এটা জায়েজ আছে মনে হয়, এরকম না? ইমানদার মানুষেরা, আমার নবী, হযরত আয়েশা সিদ্দিকা বর্ণনা করতেছেন, আমার নবী ফাগরি বেঁধে আয়নার মধ্যে ভালো করে দেখতেছেন। ফাগরি বাঁধার সময় কতক্ষণ এদিকে দেখতেছেন, কতক্ষণ এদিকে দেখতেছেন, ভালো করে ফাগরি বাঁধা হয়েছে কিনা। আয়েশা সিদ্দিকা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এভাবে কেন ফাগরি বাঁধতেছেন? এত যত্ন করে কেন ফাগরি বাঁধতেছেন? এত আয়নার মধ্যে এত দেখে দেখে এত সুন্দর করে কেন ফাগরি বাঁধতেছেন ইয়া রাসূলুল্লাহ? এমনি বেঁধে ফেললে তো হয়, যে কোনো ভাবে বেঁধে ফেললে হয়। আমার নবী বলতেছেন, আয়েশা তুমি কি বলো, আমি নবী, আমার দিকে সমস্ত উম্মত তাকিয়ে থাকে, সাহাবায়ে কেরাম তাকিয়ে থাকে। আমি যদি উল্টা পাল্টা পাগড়ি বাঁধি, সাহাবায়ে কেরাম মনে করবে সেরকম বাঁধা জায়েজ আছে। আমি যেভাবে চলি সাহাবায়ে কেরাম এভাবে চলবে, আমাকে ফলো করে সাহাবায়ে কেরাম, সারা কায়নাত সারা জগতের মানুষ আমাকে ফলো করে। আমি উল্টা পাল্টা পাগড়ি বাঁধলে আমার উম্মত উল্টা পাল্টা পাগড়ি বাঁধবে। আমার আমি সেজন্য যত্ন করে পাগড়ি বাঁধতেছি, আয়নাতে ভালো করে দেখে দেখে পাগড়ি বাঁধতেছি, কারণে যদি উল্টা পাল্টা বাঁধি উম্মত মনে করবে এরকম বাঁধান সুন্নত। এরকম নবীকে সারা দুনিয়া ফলো করে, ঠিক না? আলেম ওলামাদেরকে জাতি ফলো করে না? এটা মুক্তাদিয়ে কওম বলে, হেদায়া কিতাবের মধ্যে আছে মুক্তাদিয়ে কওম। আমরা আলেম ওলামাদেরকে মানুষে ফলো করে। এখন আগে হইলে জানন তারপরে মানন, আগে জানন তারপরে মানন। দিন ধর্ম ন জানিলে মানিতে পারিব না, আগে জানান করিব তারপরে মানন। এতলাই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, যে জানে যে জানে না দুইজনে সমান নয়, দুইজনে সমান নয়। সেজন্য দ্বীনের ইলম হাসিল করন ইয়ান ফরজ ন, ইয়ান ফরজ ন, ফরজ। ইমানদার মানুষেরা এলমের উপর নির্ভর করে আমল, এমন এলমের উপর নির্ভর করে আমল। এলম থাকলে এলমের উপর আমল করতে হবে। শ্রেষ্ঠ মুহাদ্দিস বর্তমান বেঁচে নেই, কিছুদিন আগে ইন্তেকাল করেছেন, ইবনে উসাইমিন, সারা সৌদি আরবের গ্র্যান্ড মুফতি।
বলতেছেন যে একজন মানুষের কাছে এলম আছে, আমল নাই, আরেকজন মানুষ জাহেল, এলম নেই। যে আলেমের মধ্যে আমল নেই সে আলেম আমল না করার কারণ হচ্ছে এলমকে সে ডিনাই করতেছে। যে আলেমের মধ্যে আমল থাকবে না, দ্বীনের উপরে আমল থাকবে না, সে আলেম জাহেল থেকে খারাপ। কেন? জাহেল তো কোরআন হাদিসকে ডিনাই করতেছে না, জানে না সেজন্য মানতেছে না। কিন্তু যে জানে, জেনে আমল করে না, তার মানে জানাটাকে সে অ্যাভয়েড করতেছে, জানাটাকে ডিনাই করতেছে, জানাটাকে অবহেলা করতেছে। সে কারণে জানার পরে যদি আমল না করে সে জাহেল থেকেও খারাপ। আমার আল্লাহ বলতেছেন, বান্দা তুমি কবরের মধ্যে যখন শোয়ে দেওয়া হবে, সবাই চলে আসবে, কবরের মধ্যে ঢুকাই দেওয়া হবে, ছাড়া দেওয়া হবে, বাঁশ দেওয়া হবে, মাটি ছাওয়া দেওয়া হবে, সবাই চলে আসবে। লাকাদ জিতুমুনা ফুরাদা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। আল্লাহ কোরআনে বলতেছেন লাকাদ জিতুমুনা ফুরাদা, তোমাকে একলা ঢুকাই দেওয়া হবে কবরের মধ্যে। কামা খালাকনাকুম আউওয়ালা মাররা, যেভাবে মায়ের পেটের মধ্যে একলা ছিল, একলা সৃষ্টি করা হয়েছে, সেভাবে কবরের অন্ধকার কবরের মধ্যে বান্দা তোমাকে একলা ঢুকাই দেওয়া হবে। তখন বান্দা তোমার জীবনের আমলগুলো কবরের মধ্যে সাথী হবে। এক পাশে নামাজ আসবে, এক পাশে রোজা আসবে, এক পাশে কোরআন তেলাওয়াত আসবে, এক পাশে নবীর সুন্নাত আসবে। এভাবে সব দিকে আমলগুলো এসে কবরকে আলোকিত করবে, কবরকে নূর করবে, কবরকে কবরকে লাইটের মতো আলোকিত করবে। বন্ধুর মতো আমলগুলো এসে কবরের মধ্যে সাহারা দেবে। আমার নবীর হাদিস, সকলে বলি, কবরের মধ্যে সাথী আমল, কবরের মধ্যে বন্ধুও নেই, কোনো সাথী নেই, কোনো দোস্ত নেই, কোনো আত্মীয় নেই, কোনো স্বজন নেই। লাকাদ জিতুমুনা ফুরাদা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা, একলা ঢুকাই দেওয়া হবে, সবাই চলে আসবে, কেউ খবর নেবে না। তিন দিন চার দিন পর্যন্ত খবর নেবে, দুই তিন দিন খবর নেবে, সর্বোচ্চ এক মাস খবর নেবে, চল্লিশ দিন খবর নেবে, এরপরে আর কেউ খবর নেবে না। কিয়ামত পর্যন্ত হাজার হাজার বছর কবরের মধ্যে থাকবে কি নিয়ে? বান্দার নামাজ পড়েছো, নামাজগুলো থাকবে, রোজা রেখেছো, রোজাগুলো থাকবে, হজ করেছো, হজ থাকবে, আমলে সলেহা করেছো, নবীর সুন্নতের অনুসরণ করেছো, এগুলো কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে বন্ধু হিসেবে পাহারা দেবে, সাহারা দেবে। কবরের মধ্যে লাইট জ্বলবে, আলো জ্বলবে। কবর হলো বেহেশতের বাগানের মধ্যে একটি বাগান, অথবা জাহান্নামের গাড়ার মধ্যে একটি গাড়া। জান্নাতুম মিন রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ, বেহেশতের বাগানের মধ্যে একটি বাগান। আও হুফরাতুম মিন খাওয়াফিরিন নিরান, অথবা জাহান্নামের গর্তের মধ্যে একটি গর্ত। আমার আল্লাহ বলতেছেন ফামান আবসারা ফালিনাফসি, চোখ ফাঁকাইয়ে চোখে যে দেখে, আল্লাহর দিন ধর্ম যে দেখে, এগুলো নিজের জন্য দেখে। যিয়ান বুঝিবেন ইয়ান নিজের লাভ ন, নবীর সুন্নত বুঝিলে লাভ ন, সালেহা নেক কাজ গরন লাভ না ক্ষতি? লাভ। আমার আল্লাহ বলতেছে, ফামান আবসারা ফালিনাফসিহি, যে যা দেখে নিজের জন্য দেখে। ওয়ামান হাদা ফালিনাফসিহি, হেদায়েত করে, হেদায়েত হয়, সবগুলো লিনাফসিহি, নিজের জন্য। হেদায়েতের রাস্তা থাকিলে নিজের লাভ। ওয়ামান আমিলা সালিহান, এগুলো কোরআন শরীফের আয়াত, ফালিনাফসিহি। আমার আল্লাহ বলতেছেন, ওয়ামান আমিলা সালিহান ফালিনাফসিহি, যত নেক কাজ করবে সবগুলো নিজের জন্য, সবগুলো নিজের জন্য। কবরে হাশরে বেহেশতে যত আমল করবে সালেহা নেক কাজ সব নিজের। প্রতি মুহূর্তে মানুষ আমলে সালেহা আছে, আছে না নেই? প্রতি মুহূর্তে আমলে সালেহা আছে। হাঁটা চলা, উঠা ফেরা, লেনদেন, কথাবার্তা, আচার আচরণ, সব কিছুতে যদি আল্লাহর নবীর তরিকা মতো হয়, সুন্নত মতো হয়, সবগুলো ফালিনাফসিহি, নিজের জন্য। কবরে হাশরে পুলসিরাতে সবগুলো কাজে আসবে। ওয়ামান তাযাক্কা ফাইন্নামা ইয়াতাযাক্কা লিনাফসিহি। ওয়ামান তাযাক্কা, তাযাক্কা মানে পুত পবিত্র, পবিত্রতা হন। মানুষ দুনিয়াত আইয়্যে দে পবিত্র না অপবিত্র? মার পেটত আইয়্যে দে পবিত্র না? পেটত মা, মায়ের পেট থেকে দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, গুনাহ আছে না? নিষ্পাপ না? আল্লাহ বলতেছেন কোরআন শরীফে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি, আমরা সবাই আল্লাহর পক্ষ থেকে আসছি। আল্লাহ পাঠাইতে সময় গুনাহগার হিসেবে পাঠায় নাই, পবিত্র পাঠাইছেন, হয় না নয়? আল্লাহ দুনিয়াতে পাঠানোর সময়, দুনিয়াত পাঠাইতে আল্লাহ গুনাহগার পাঠায় না? না নেককার? কোনো গুনাহ আছে না? মাসুম। ইন্না লিল্লাহি, আল্লাহর পক্ষ থেকে আসছি, নিষ্পাপ হিসেবে, গুনাহ নাই, মাসুম হিসেবে আসছি। আবার যাওয়ার সময় ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যেভাবে মায়ের পেট থেকে আসছি, যাওয়ার সময় ঠিক সেভাবে যাইতে হবে। মাঝখানে এই দুনিয়াদারি ধোঁকাবাজিতে পড়ে, ফেরেববাজিতে পড়ে, দুনিয়া দিয়ে পড়ে, এগুলোতে পড়ে নিজেকে নষ্ট করে দিয়েছি। আল্লাহ বলতেছেন, আমি তো তোমাকে নষ্ট পাঠাই নাই, তোমাকে ঠিক মতো পাঠাইছিলাম, কিন্তু তুমি নষ্ট হয়ে গেছো। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যাওয়ার সময় আল্লাহর কাছে যেভাবে আল্লাহ পাঠাইছিলেন, যে সরু সামান দিয়ে পাঠাইছিলেন, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যাওয়ার সময় ঠিকভাবে সেভাবে যাইতে হবে। ওমান ওয়ামাই ওমান তাযাক্কা ফাইন্নামা ইয়াতাযাক্কা লিনাফসিহি।
পবিত্র থাকলে এই পবিত্র থাকাটা নিজের জন্য হবে। কাদ আফলাহা মান তাযাক্কা, সফল ওই যে মানুষ পাক পবিত্র। মানুষ পাক পবিত্র। কটা মানুষ আছে যে শুধু উজু বানায় গোসল করে পাক হয় ন, অন্তর পাক ন। ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, তারা যে মুশরিক, তারা নজস, তারা অপবিত্র। অপবিত্রটা বাইরে নয়, অপবিত্রটা কলবে, অপবিত্রটা ইমানে, অপবিত্রটা নফসের মধ্যে। এই অপবিত্রতাটা মুসলমানের ভিতরে যদি নেফাকি থাকে, মুসলমানের ভিতরে যদি ত্রুটি বিচ্যুতি থাকে, এমনি মুসলমানের সমাজে বসবাস করে কিন্তু কলব কি নাই, অন্তর পবিত্র নাই। আল্লাহ বলতেছেন মান তাযাক্কা ফাইন্নামা ইয়াতাযাক্কা লিনাফসিহি, যে পবিত্র থাকবে পবিত্রতা নিজের জন্য কাজে আসবে। এখন নিজে পবিত্র থাকলে এটাও কিয়ামতের ময়দানে কবরের মধ্যে কাজে আসবে, আর অপবিত্র থাকলে এটার ফল ভোগ করতে হবে। কবরের মধ্যে কদিন থাকা পড়িব, হ্যাঁ ঠিক আছে না? ঠিক আছে না? ও এটাই যে সামান্য দুনিয়া, চোখের পলক মারতে চলে যাচ্ছে, সপ্তাহে একটার পর একটা চলে আসতেছে কিয়ামতের আলামত। আখেরি জমানার মধ্যে বছর বলে মাসের মতো, মাস বলে দিনের মতো, দিন যাবে ঘন্টার মতো। এখন এরকম মানুষের সময়ের টাইমের কোনো বরকত নাই। এরকম একটা মুহূর্তের মধ্যে আমরা হায়াত অতিবাহিত করতেছি, দিন যাচ্ছে, সময় যাচ্ছে। গায়রত এটা বড় জিনিস, যে যত বড় ইমানদার তার গায়রত তত বেশি। শুধু মানুষ হইলে হবে না, মানুষের মর্যাদা আছে না, আত্মমর্যাদা আছে না। আত্মমর্যাদা সম্পন্ন মানুষ যার কাছে যত ইমানের তেজ থাকবে, ইমামের পাওয়ার থাকবে ইমানের, তার কাছে তত আত্মমর্যাদা থাকবে। আল্লাহ বলতেছেন মান তাযাক্কা ফাইন্নামা ইয়াতাযাক্কা লিনাফসিহি, যে নিজের জন্য পবিত্র থেকেছে এই পবিত্রতাটা তার জন্য কাজে আসবে। ওমান শাকারা ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি, যে শুকরিয়া আদায় করেছে এই শুকরিয়া আদায় করাটা তার জন্য কাজে আসবে। ইয়াশকুরু লিনাফসিহি, শুকরিয়া মানে যা পায় তার উপরে কৃতজ্ঞতা থাকা, আল্লাহর কাছে থাকা। আল্লাহ নবী বলেছেন তুমি সব সময় তোমার নিচের দিকে তাকবে, তাকাবে, উপরে তাকায় না, বিল্ডিং বিল্ডিং ওয়ালার দিকে তাকায় না। তোমার বেড়ার ঘরের মধ্যে থাকে, একজনের কাছে বেড়ার ঘরও নাই, তাবুতে থাকে, তার দিকে তাকাও, তার বেড়ার ঘরও নাই, এরকম নিচের দিকে তাকাও। উপরের দিকে তাকাইলে আল্লাহ শুকরিয়া আদায় হবে না, নিচের দিকে তাকাইলে আল্লাহ শুকরিয়া আদায় হবে। এক আল্লাহর ওলি বলে পায়ে জুতা নেই, শীতকালে হাঁটাহাঁটি করতেছে।
এখন পায়ে জুতা নাই, শীতকালে পায়ে জুতা না থাকলে কষ্ট না, ঠান্ডা না? মনে মনে একটু খারাপ খেয়াল আসছে, আল্লাহ আমার একটা জোড়া জুতা কেনারও ক্ষমতা নেই। কিছুক্ষণ পরে দেখতেছে একটা মানুষ চলে যাচ্ছে যে লাঠির উপর দিয়ে পাও নাই, কি নাই, পাও নাই। তখন আল্লাহ দুয়ারে হাত তুলে দিয়েছেন, আল্লাহ আল্লাহ আমি তওবা করি, আল্লাহ তোমার দরবারে গুনাহ মাফ চাই, আল্লাহ আমি তুমি আমাকে জুতা দাও নাই, জুতা বানা জুতা রাখার তৌফিক দাও নাই, জুতা কেনার তৌফিক দাও নাই, কিন্তু তুমি আল্লাহ আমাকে দুইটা পা হলেও দিয়েছো। এ আল্লাহ তোমার এই বান্দার কাছে দুইটা পা নাই, আমার কাছে পা হইলেও আছে। শুকরিয়া মানি আল্লাহ জিয়েন দিয়েছি খুশি, ইয়ে নয় শুকরিয়া, শুকর আলহামদুলিল্লাহ ইয়ে হইলে তো বলছো না হয় শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ হই ভিতরে ন বুঝে, ভিতরে বুঝেন না পারবে কেন? শুধু দোয়া পড়তে লাগবেন, দোয়া ন বুঝিলেও না। শুকর, শুকরান লিল্লাহ, হামদান লিল্লাহ, আল্লাহ তোমার শুকরিয়া আদায় করি। তার মানে কি? মনে মনে খেয়াল করতে হবে যা দিয়েছো তার উপরে খুশি, এটার নাম শুকর, এটার নাম সবর, এটার নাম শুকর। মনে মনে অনুধাবন করা, সেটা হচ্ছে আসল শুকরিয়া। ওমান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি, যে যত কোশিশ করে, জাহেদ মানে কোশিশ করনে ওয়ালা, যে যত চেষ্টা করে এই চেষ্টা তার জন্য কাজে আসবে। সবচেয়ে বড় চেষ্টা কি মানুষের জীবনে? আল্লাহকে পাওয়া, ঠিক কিনা? মান জাহাদু ফিনা লানাদিয়ান্নাহুম সুবুলানা মিনাজ জুলুমাতি ইলান নূর। অন্ধকারের রাস্তা হাজার হাজার, আলোর রাস্তা একটি, আল্লাহকে পাওয়ার রাস্তা শুধু একটি। এখানে নূর বলতে এক বচন ব্যবহার করা হয়েছে। জুলুমাত অন্ধকারের রাস্তা, অনেকটা রাস্তা আছে, যে কোনো রাস্তা দিয়ে গোমরা হইতে পারে মানুষ। হেদায়েতের রাস্তা একটা শুধু আমার নবীর তরিকা ছাড়া আর কোনো তরিকা নেই। সুবহানাল্লাহ, আমার নবীর রাস্তা ছাড়া আর কোনো রাস্তা নাই, একটাই রাস্তা, এই রাস্তা দিয়ে আল্লাহকে পাওয়া যায়। সেজন্য আমার আল্লাহ বলতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, মান জাহাদু ফিনা লানাদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ বলতেছেন বান্দা তোমার কাজ হচ্ছে আমি আল্লাহকে পাওয়ার জন্য চাওয়া, চেষ্টা করা, জিহাদ করা, কোশিশ করা। মান জাহাদু ফিনা, আমাকে পাওয়ার জন্য চেষ্টা করা, আমি আল্লাহ লানাহদিয়ান্নাহুম, অবশ্যই অবশ্যই রাস্তা দেখাই দেব। লা নাহদিয়ান্নাহুম সুবুলানা, লামে তা লামে তাকিদ বা তাকিদ সাকিলা দর ফেলে মুস্তাকবিল মারুফ ন লাম নো দুনুয়ানো লানাহদিয়ান্নাহুম। আল্লাহ বলতেছেন অবশ্যই অবশ্যই হেদায়েতের রাস্তা আমি বাতাইয়ে দেব যদি তুমি আমাকে পেতে চাও। লানাহদিয়ান্নাহুম সুবুলানা, রাস্তা আমি দেখাই দেব যদি তুমি আমাকে পাওয়ার জন্য মনে প্রাণে চেষ্টা করো, আমাকে পাওয়ার জন্য চাও। রাস্তা বাতাই দেবে যে আমার নবীর ফর্মুলা ছাড়া কোন ফর্মুলা আছে না? আমার নবীর ফর্মুলা ছাড়া কোন ফর্মুলা নাই। প্রথমে এলম জানা, তারপরে আমল, তারপরে কি আমল। ন জানিলে যেন মনে হয় যেলে মনে হইলে করে রুকু সিজদা করলে বানাবো, নামাজ পড়লে হবে না, নিয়ম মতো করণ করিব। আল্লাহ নবী ইরশাদ করেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে নামাজ আদায় করতে তোমরা দেখেছো তোমরা সেভাবে নামাজ আদায় করো। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে তোমরা দেখছো নামাজ আদায় করতে। তাহলে নবী যেভাবে নামাজ পড়েছে আমাদেরকে সেভাবে নামাজ পড়তে হবে, ঠিক কিনা? নামাজের হালতে দাঁড়িয়ে এরকম হাত একটা বেঁধে আরেকটা দিয়ে কতক্ষণ দাঁড়িয়ে ঠিক করে, কতক্ষণ চুল ঠিক করে, এগুলো করলে নামাজ ভেঙে যাবে। একজন সাহাবী এভাবে নামাজ আদায়ের মধ্যে এরকম করতেছেন। আল্লাহ রসুল বলতেছেন, তুমি যে নামাজ আদায় করতেছ, নামাজের মধ্যে আল্লাহর ভয়টা থাকতে হবে। কার ভয়? আল্লাহর ভয়। লাউ খাশিয়াত কলবুহু লা খাশিয়াত জাওয়ারিহু, যদি তোমার অন্তরে আল্লাহর ভয় থাকে সেটা চলাফেরার মধ্যে অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ভেসে উঠবে। সকলে বলি সুবহানাল্লাহ। তুমি নামাজে দাঁড়িয়েছো ঠিক, নামাজের মধ্যে খুশু খুশু নম্র হয়ে দাঁড়াতে হবে। আল্লাহর দুয়ারে দাঁড়াইছো, পৃথিবীর কোন রাজা বাদশার দুয়ারে দাঁড়াও নাই। তুমি যে যে বাদশার দুয়ারে দাঁড়াইছো, সারা কায়নাতের বাদশার বাদশা তিনি। এই বাদশার দুয়ারে দাঁড়াইলে কিভাবে দাঁড়াইতে হয়? দুনিয়ার বাদশার কাছে তুমি দাঁড়াইলে কত নম্র হয়ে দাঁড়াও, আমি আল্লাহর দুয়ারে দাঁড়াইছো অথচ তুমি দাড়ি নাড়াচাড়া করতেছো, চুল নাড়াচাড়া করতেছো। আমার নবী ইরশাদ করতেছেন, লাউ খাশিয়াত কলবুহু লা খাশিয়াত জাওয়ারিহু, কলবের মধ্যে ভয় থাকলে সেটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ভেসে উঠবে, ঠিক কিনা? যে মানুষের অন্তরে আল্লাহর ভয় আছে তার আচার আচরণ চলাফেরার মধ্যে আল্লাহর ভয় থাকবে। যদি আচার আচরণ অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আল্লাহর ভয় না থাকে তাহলে তার অন্তরের মধ্যেও কার ভয় নেই? আল্লাহর ভয় নাই। আমার নবী বলতেছেন নামাজের মধ্যে দাঁড়াইলে বোঝা যায় তার কলবের মধ্যে কি আছে? আল্লাহর ভয় আছে। তাহলে এই ভয় নিয়ে, এই খুশু খুশু নিয়ে নামাজের মধ্যে দাঁড়াইতে হবে, ঠিক কিনা? দুনিয়াদারিও এভাবে করতে হবে, ইবাদত বন্দেগীও সেভাবে করতে হবে, আল্লাহর ভয় অন্তরে নিয়ে, ঠিক কিনা? নবীর আদর্শ ফলো করে, আল্লাহর নবীকে অনুসরণ করে, অনুকরণ করে, কলবের মধ্যে আল্লাহর ভয় নিয়ে এভাবে আমল করতে। আল্লাহ রাসূল বলতেছেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনান ওয়া আমিতনি মিসকিনান ওয়া হাশুরনি মিন জুমরাতিল মাসাকিন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করেন তো নবী, ও আল্লাহ, আল্লাহুম্মা হাইয়িনি মিসকিনান, আল্লাহুম্মা হাইয়িনি মিসকিনান ওয়া আমিতনি মিসকিনান ওয়া হাশুরনি মিন জুমরাতিল মাসাকিন। আল্লাহ, দুনিয়ার মধ্যে আমাকে তুমি মিসকিন করে রাখো, দুনিয়া থেকে যাওয়ার সময় নিঃস্ব মিসকিন করে দুনিয়া থেকে নাও, দুনিয়ার মধ্যে মিসকিনের কাতারে রাখো, দুনিয়া থেকে যাওয়ার সময় মিসকিন করে দুনিয়া থেকে নাও। ওয়াহশুরনি মিন জুমরাতিল মাসাকিন। আল্লাহ কিয়ামতের ময়দানে আমার সাথে থাকবে যে বড় লোকেরা থাকবে না, আমি মিসকিনদের সাথে কিয়ামতের ময়দানে থাকবো, আমার সাথে মিসকিনদের সাথে কিয়ামতের ময়দানে আল্লাহ তুমি হাসর করাইও। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী আসল জ্ঞান আল্লাহর নবীর কাছে ছিল, এলম ছিল, তাওয়াঙ্গুরি সম্পদ এগুলোর মধ্যে জবাবদিহিতা আছে বেশি আল্লাহর কাছে, হয় না নয়? আল্লাহ, আমি এই জবাবদিহিতা কিয়ামতের ময়দানে তোমার দুয়ারে দাঁড়িয়ে করতে পারবো না, আমি আট দশ জনের পাপের বোঝা আমি মাথায় নিয়ে বইব আমার উম্মতের, আমি নিজের গুলো নিয়ে আমি বইতে পারবো না, আমি দুনিয়াতে তোমার কাছে কিয়ামতের ময়দানে সম্পদের জবাবদিহিতার জন্য যাব না, আমার উম্মতের গুনাহ মাফের জন্য যাব। আল্লাহ তুমি আমাকে সেজন্য আমাকে সেফ রাখো, আমাকে ধন সম্পদ দিও না, আমাকে দুনিয়াদারি মিসকিনদের সাথে মিসকিনদের সাথে করাও। আল্লাহ আমি যাওয়ার সময় যেন একটা পয়সাও আমার ঘরে না থাকে, আমি মিসকিন হিসেবে দুনিয়া থেকে যেন যাই, কিয়ামতের ময়দানে মিসকিনদের সাথে আমার হাসর করাইও। আল্লাহ নবীর দরবারত গনিমতের মাল আসতো, বিভিন্ন যুদ্ধ থেকে সম্পদ, পুরা দিন আল্লাহ নবী বন্টন করতে সাহাবায়ে কেরামদেরকে, পুরা দিন বন্টন করতেন। হাদিসে আছে, পয়সা টাকা, স্বর্ণের টাকা, চাঁদির টাকা পুরা দিন বন্টন করেছেন। জুব্বা মোবারকের মধ্যে, লুঙ্গি মোবারকের মধ্যে ছিল। বন্টন করে উঠার সময় যারা দিয়ে একটা উঠছেন, উঠে বলতেছেন, আমার শরীরের কোন জায়গায় কাপড়ের মধ্যে যদি একটা দেরহাম যদি আমার ঘরে যায়, সেজন্য যারা দিয়ে একটা দেরহামও যেন আমার ঘরে না যায়, এগুলো আমি আজকে বিলিয়ে দিয়ে আমি যাব, একটা দেরহামও আমার ঘরে যাবে না, এগুলো মানুষের জন্য ব্যয় হবে, মিল্লাতের জন্য ব্যয় হবে, ইসলামের জন্য ব্যয় হবে, গরিব গরবার জন্য, মিসকিনদের জন্য। জিবরাইল আমিন বলে আল্লাহ নবীরা এক রকমের হালুয়া হাবাই আনিয়ে, কি হাবাই দেওয়া হালুয়া, হাদিসে আছে আল্লাহ নবী হালুয়া বেহেশতি হালুয়া আরি। জিবরাইল আমিন হয়, ইয়া রাসূলুল্লাহ আপনি এটা খান। খাওয়ার পরে বলতেছেন, আপনাকে এই খাওয়ার ভিতরে আল্লাহ একটা শক্তি দিয়েছে, পাওয়ার দিয়েছে, একজন সুপুরুষের চল্লিশ জনের পাওয়ার আপনাকে দান করেছেন। সকলে বলে সুবহানাল্লাহ।
এই খানার ভিতরে যে শক্তি দিছে আপনাকে, একজন তাকতদার যুবক জওয়ান মানুষ এরকম চল্লিশ জনের কাছে যত বল শক্তি আছে, এগুলো আপনার কাছে আল্লাহ এতটুকু দিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। লা মাসিলা লাহু ওয়ালা মিসালা লাহু, নবীর কোনো দৃষ্টান্ত কোনো মানুষের সাথে দেওয়া যাবে না। যেহেতু নবী চলেছেন আল্লাহর হুকুমে, নবী চলেছেন আল্লাহর বলে বলিয়ান হয়ে, নবী চলেছেন আল্লাহর শক্তিতে শক্তিমান হয়ে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য এটা নবীর জন্য স্পেশাল। হাদিসের মধ্যে দুই জিনিস আছে, এখন জাওয়াইজুল ইত্তেবা, হারামুল ইত্তেবা। হাদিস বেগিন আমল করন জায়েজ নেই, বহুত হারাম আছে হাদিস। যেন নবী এগারো শাদী করছি, ইত্তেবা করন জায়েজ না হারাম? হারাম ন। সুন্নাহ এদের হাদিসের পার্থক্য। হাদিসের মধ্যে জাওয়াইজুল ইত্তেবা, হারামুল ইত্তেবা দোনোটা আছে। সুন্নাহ হচ্ছে শুধু জাওয়াইজুল ইত্তেবা, যেটা শুধু আমল করা জায়েজ। হাদিসের মধ্যে জাওয়াইজুল ইত্তেবা, হারামুল ইত্তেবা দুইটাই আছে, অনুসরণ করা জায়েজও হারামও। সেজন্য শুধু হাদিস দিয়ে আমল করা যায় না, ইমামদের ইত্তেবা করতে হবে। হানিফা, এই জন্য মজাব মানতে হয়। হাদিস যদি মানে, হাদিস দিয়ে আমল করতে গেলে সমস্যা হয় অনেক সময়। জাওয়াইজুল ইত্তেবাও আছে, হারামুল ইত্তেবাও আছে, ইত্তেবা করা জায়েজ, ইত্তেবা করা হারাম। সেজন্য মযহাবের ইমামরা কোনটা রসুলের হাদিস আমলযোগ্য, কোনটা আমলযোগ্য নয়, এগুলো সব তদবির দিয়ে সমাধান দিয়ে মযহাব বেঁধেছেন। চার মযহাব, শাফি মযহাব, হাম্বলি মযহাব, হানাফি মযহাব, মালিকি মযহাব, সকলে বলে সুবহানাল্লাহ। সেজন্য এগুলো ফলো করতে হবে। সবচেয়ে বড় কথা আমার কথা হচ্ছে এলম থাকতে হবে, এলমের সাথে আমল থাকতে হবে। প্রথমে এলম, তারপরে আমল। আল্লাহ আমাদেরকে প্রত্যেককে এলম মোতাবেক আমল করার জন্য তৌফিক দান করুন। যদি এলম না থাকে সমস্যা, আবার আমল না থাকলেও সমস্যা। এলম না থাকলে আমল হয় না, আবার এলম থাকলে আমল না করলে সে আলেমের কোনো দাম নাই। আল্লাহ আমাদেরকে এলম এবং আমল দিয়ে জীবন যাপন করার জন্য আল্লাহ আমাদের প্রত্যেককে নুরানি তৌফিক দান।